সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
কথা বলেই করি। এই গত দু বছর যে কমিটি ছিল সে কমিটি দু বছর অনেক পরিশ্রম করেছে, পরিশ্রম করে আজকে তাদের পরিসমাপ্তি এবং সেই পরিশ্রমের ফলস্বরূপ আগামীতে যারা আসবেন তারা ওখান থেকে আবার শুরু করবেন এবং এই দুই বছরে বা বিগত দিনে যারা এই কমিটিকে এই পর্যন্ত নিয়ে আসছেন তাদের সব সদস্যদেরকে ধন্যবাদ জানাই এবং ভবিষ্যতে যারা আসবেন তারা যেন এই কমিটিকে আরো সামনের দিকে নিয়ে যেতে পারেন। আমাদের বরিশাল সমিতি যেন একটা স্থায়ী ঠিকানা হয় সেই লক্ষ্য অর্জন করার জন্য আমরা যাত্রা শুরু করেছি। আমরা সবার কাছ থেকে আমরা চাইব সেই সহযোগিতা, আপনারা সবাই সেই রকমের একটা সহযোগিতা করবেন যাতে আমরা বরিশালের লোকজন গর্বের সাথে বলতে পারি যে ঢাকায় আমাদের বরিশাল সমিতি, বরিশাল কর আইনজীবী সমিতির একটা ঠিকানা আছে। সুতরাং আপনারা সেইভাবে সহযোগিতা করবেন এবং বিগত যে কমিটি পরিশ্রম করেছেন সেই পরিশ্রমের জন্য তাদেরকে ধন্যবাদ জানাই এবং সামনের কমিটিতে যারা আসবে তাদেরকে আগাম welcome জানাই, স্বাগতম জানাই, যেন তারা এর চাইতেও আরো ভালো কাজ করতে পারে। যেমন বাবা চায় যে তার সন্তান বাবা যেখানে ছিল তার সাথে আরো উপরে চলে যাক, সেরকম আমরাও চাই যে গত কমিটি যা করছে পরের কমিটি যেন এর চাইতে আরো বেশি ভালো কাজ করতে পারে। তাহলেই এরা এই কমিটি বা এই সমিতি তাদের লক্ষ্যে পুষতে পারবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
অসুস্থতার কারণে দীর্ঘদিন যাবৎ বিশ্রামে আছেন। জীবন সদস্য ও সাবেক নির্বাচন কমিশনার জনাব অ্যাডভোকেট দেলোয়ার হোসেন শরীফ শরীফও কিডনিজনিত রোগে আক্রান্ত অসুস্থ অবস্থা আছেন। তাদের সঙ্গে স্মরণ করছি আমাদের প্রাণপ্রিয় সাবেক সভাপতি জনাব অ্যাডভোকেট ডক্টর এম আজিজুর রহমান মানিককে, যিনি দীর্ঘদিন যাবৎ কিডনি রোগে ভুগছেন। জীবন সদস্য সাবেক নির্বাচন কমিশনার।